সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী মাতাজি হাটে। এই হাটটি বসে প্রতি শুক্রবার, সরি প্রতি বুধবার সকাল 8টার পরে। তো এই হাট থেকে আমি আপনাদের কিছু হাঁস এবং মুরগির দাম দেখাবো। আসসালামু আলাইকুম ভাই, এগুলো কি হাঁসের বাচ্চা নাকি?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ, এলা হাঁসের বাচ্চা ভাই, হাঁস মেলাগুলো ভাই, হাঁসের দাম কমে গেছে।
বুঝে নাই
500টা হাঁস ভাই, হাঁসের বাজার খুব খারাপ।
কারণটা কি?
হাঁসের রেজি দাম কমবে 100 টাকা পিস করছে। খাদ্য কিনছি 70 টাকা কেজি, 60 টাকা কেজি। আর এই বড় হাঁস বেচা হচ্ছে 300 টাকা কেজি, 400 টাকা কেজি বড় হাঁস।
তাই
আর সাধারণত পোলট্রি আমাদের 250 টাকা কেজি বিক্রি হচ্ছে, কিন্তু হাঁসের বাজার ভালো হচ্ছে না ভাই।
খাবার দাম বেশি, হাঁসের দাম নাই।
হ্যাঁ, খাবারের দাম বেশি, 70 টাকা কেজি পিস, কিন্তু হাঁসের বেশ পাশে বাজার বেচাও যাচ্ছে না গো।
বন্ধুরা দেখেন নওগাঁ মাতাজি হাটে হাঁসের দাম কি অবস্থা, চাষিরা কান্নাকাটি করতেছে, হাঁসের দাম নাই। তাই এই বড় হাঁসগুলো কত করে বিক্রি করতেছেন?
এলা 600 টাকা 700 টাকা জোড়া বলিচ্ছে।
600-700 টাকা জোড়া।
হ্যাঁ, জোড়া 300 টাকা 350 টাকা পিস হচ্ছে।
তাহলে তো কৃষকরা বাঁচবে না।
না, খুব হাঁস তুলে আনা যাবে না তো সব ইয়া গো।
আপনি কত করে বিক্রি করতেছেন এগুলা জোড়া? ওখানে বিক্রি করতেছেন 700 টাকা জোড়া। তাই রাজহাঁস এই পিস কত করে ভাইয়া? হ্যাঁ, 2200 টাকা পিস। রাজহাঁসের পিস 2200 টাকা। এগুলো কত করে বিক্রি করতেছেন? 400, চারটা 2200 টাকা। তার মানে একটা কত? 550 টাকা। আর এগুলো কি পাতি হাঁসের বাচ্চা নাকি? হ্যাঁ, না না, এগুলো পাতি হাঁস। চীনা হাঁসটার দাম কত? কার চীনা হাঁসটা কার? এগুলো কত করে বিক্রি করতেছেন রাজহাঁস? আপনার না, আপনার কোনগুলা? চীনা হাঁস কত করে এগুলা? ভাই এটা কি হাঁস? এটা কি হাঁস? চীনা হাঁস না?
হ্যাঁ,
দেখেন বন্ধুরা, এত বড় এটা চীনা হাঁসের মতো, কিন্তু পাতি হাঁস। এটা মনে হয় ক্রস হয়েছিল।
ওটাও দাম দর কম।
এই তিতি কত করে বিক্রি করতেছেন? এই তিতি কত করে বিক্রি করতেছেন?
1000।
জোড়া? জোড়া 2000 টাকা কিনতে আপনার কাছে কে আইব? এটা নর পুরুষ কোনটা, মেয়ে কোনটা? তো বন্ধুরা, এই হাঁস এই বাজারে মোটামুটি হাঁসের দাম একটু তুলনামূলক কম। এই যে এগুলো বিক্রি হয়ে গেছে অলরেডি, এগুলো বিক্রি হয়ে গেছে, এগুলো সব বিক্রি হয়ে গেছে, এগুলো সব বিক্রি হয়ে গেছে। দেখেন তো তারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। এখন দেখাবো হাঁসের বাচ্চা। ভাই, এগুলো কি রাজহাঁসের বাচ্চা নাকি? এগুলো কত করে? আর এগুলা 800। এগুলা জোড়া কত?
একটা বেচো 800 আর এটা 900।
একটা পিস জোড়া, জোড়া 900।
না না, জোড়া 900 আর 800।
এটা জোড়া 900 আর এটা জোড়া 800, আর এটা জোড়া মনে হয় 600 500 এরকম। বন্ধুরা, হাঁসের বাজারটা প্রায় শেষ হয়ে গেছে, আমি দেরি হয়ে গেছে আসতে। এখানে কিছু আবার রাজহাঁসের বাচ্চা দেখতেছি। এই বাচ্চাগুলা কার? হ্যাঁ ভাই, এই বাচ্চার জোড়া কত করে বিক্রি করেন? বন্ধুরা, এখানে কেউ নাই, তো দামটা জানতে পারলাম না। এরপর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন।